কোনো রকমের প্রাণটুকু বেঁচে গেল। এখান দিয়ে দৌড়চ্ছি, তাড়া করলো আমাকে যেন কে, তাকে আমি দেখতে পেলাম না, কিন্তু আমি সজোরে দৌড়চ্ছি দৌড়চ্ছি, কখনো যাচ্ছি কারো বাড়ির ছাদের ওপর দিয়ে, কখনো আবার যাচ্ছি নিচে নামছি, সেখান থেকে আবার দৌড়চ্ছি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, কিন্তু তাড়া যেন আর কমলো না, ক্রমশই আমার দিকে এগিয়ে আসছে। কে সে, কিন্তু আমি তাকে চিনতে পারলাম না। আমি তাড়াতাড়ি দৌড়তে দৌড়তে এক সময় গিয়ে গাছের একটা সাইডে দাঁড়ালাম, দেখি তাকে দেখতে পেলাম না, কিন্তু তাও আবার দেখি কে জানি হই করে আবার তাড়া করলো। তখন আবার দৌড়ালাম, দৌড়াতে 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 এর বাড়ির ছাদ, ওর বাড়ির ছাদ, এর বাড়ি যেহেতু গায়ে গায়ে সব বাড়ি, সুতরাং এর বাড়ির ছাদ ওর বাড়ির ছাদ টপকে টপকে আমি মোটামুটি চলতে থাকলাম, কিন্তু কিছুতেই যেন আর আমি কিছুই করতে পারলাম না। সমানে দৌড়েই যাচ্ছি দৌড়েই যাচ্ছি, এই দৌড় যেন আমার আর বন্ধ হচ্ছে না। তারপরে সেই দৌড়তে দৌড়তে এক জায়গায় গিয়ে আমি আশ্রয় নিলাম। সেখানে দেখলাম কেউ নেই, চুপচাপ অন্ধকারের মধ্যে চুপচাপ দাঁড়িয়ে রইলাম। দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ পরে আবার যেন মনে হলো কে আমাকে বলছে যে এখানে দাঁড়িয়ে আছিস বলে আবার আমাকে যেন কে যেন তাড়া করলো। আমি দৌড়ালাম দৌড়ালাম দৌড়ালাম, দৌড়াতে দৌড়াতে আমি লাস্টে একটা বাড়ির ভেতরে ঢুকে গেলাম। সেখানে যখন আমি সেখান দিয়ে যখন আমি দৌড়চ্ছি, সেখানে চুপ দৌড়াতে দৌড়াতে সেই বাড়ির ভেতরটা দেখলাম পুরো অন্ধকার। একটা জায়গায় চুপ করে আমি দাঁড়িয়ে রইলাম। তারপরে আর আমি কাউকে দেখতে পেলাম না। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমি অনুভব করলাম যে মনে হচ্ছে জানি আমার পাশে কে একটা দাঁড়িয়ে রয়েছে। কী যে করব আমি ভেবে পাচ্ছি না। কে সে, কে আমি বুঝতেই পারলাম না যে সে কে, কিন্তু সে ক্রমশই আমার দিকে এগিয়ে আসছে। তারপরে আমি যেতে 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 এক সময় আমি থমকে দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে থেকে আমি হঠাৎ করে পেছনে ফিরে দেখি আর কেউ নেই। তারপরে আমি আবার চুপ করে দাঁড়িয়ে থাকলাম কিছুক্ষণ। দাঁড়িয়ে থাকতে থাকতে আমি এক সময় সেখানে একটা বসার জায়গা ছিল, চুপ করে বসলাম, কারণ অনেকটা রাস্তা তো হেঁটে দৌড়েছি, সেই জন্য আমি এক সময় চুপ করে বসে পড়লাম। বসে পড়ে হঠাৎ করে যখন আমি জাগলাম তখন দেখি পুরোটাই আমি স্বপ্ন দেখছি।
হায় ভগবান, এ কী ছিল আমার জীবনে! কিছুতেই আমি বুঝতে পারলাম না এটা কি আদৌ সত্যি না স্বপ্ন ছিল। আমি যখন দেখলাম জেগে, তখন দেখি আমার চারিপাশে কেউ নেই। তখন আমার ছেলে মেয়ে সকলেই আমার কাছে ঘুমায়, কিন্তু কেউ নেই। আমি ভাবলাম কোথায় গেল ওরা? আমি চিৎকার করতে লাগলাম যে কোথায় গেলি? হঠাৎ করে ও তারা বলল, মা সকাল হয়ে গেছে, এখন ওঠো, তুমি তো আজকে উঠতেই চাইছো না। আমি তারপরে উঠলাম, উঠে গিয়ে তারপরে রান্নাবান্না করলাম। রান্নাবান্না করার পরে দুপুরবেলা খেয়ে তারপরে একটু শান্তির নিঃশ্বাস নিলাম। এখানেই আমার গল্পটা শেষ করে দিলাম।